পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া পাকিস্তান ভারতের যুদ্ধবিরতির সময়সীমা আঠারো মে পর্যন্ত বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার তিনি এ কথা জানিয়ে বলেন, দুই দেশের সামরিক প্রধানদের মধ্যে চোদ্দ মে হটলাইন সংযোগের মাধ্যমে এই সিদ্ধান্ত হয়। দশ মে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তাকে জানান যে ভারত যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। পাকিস্তান তখন অপারেশন বুনিয়ান উল মারসুস শেষ পর্যায়ে থাকায় যুদ্ধবিরতিতে সম্মত হয়। তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তান কারো কাছে যুদ্ধবিরতির অনুরোধ করেনি। পাকিস্তান শান্তি চায়, কিন্তু কোনো আধিপত্যবাদ বা সার্বভৌমত্ব লঙ্ঘন বরদাস্ত করবে না। তিনি জানান, সিন্ধু পানি চুক্তি পাকিস্তানের জন্য অমার্জনীয় এবং ভারতের একতরফা সিদ্ধান্ত গ্রহণ চলবে না। সব বিষয় সংলাপের মাধ্যমে মীমাংসা হবে বলে জানান দার। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যুদ্ধবিরতির পরের ভবিষ্যৎ নির্ভর করছে দুই দেশের আন্তরিকতা, আন্তর্জাতিক চাপ ও মাঠ পর্যায়ের বাস্তবতার উপর। পাকিস্তান দাবি করে তারা যুদ্ধ শুরু করেনি। শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে কাশ্মীর, ইন্দাস পানি চুক্তি ও সীমান্ত নিরাপত্তা ইস্যুগুলোতে সংলাপ শুরু করতে চায়। যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক শক্তিগুলো চাপ দিয়ে দুই পক্ষকে আলোচনার টেবিলে আনতে চাইছে। তবে ভারতের অতীত আচরণ বিবেচনায় বিশ্লেষকরা আশঙ্কা করছেন যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী নাও হতে পারে, বিশেষত যদি সীমান্তে নতুন কোনো উস্কানি ঘটে। তাই পরিস্থিতি এখনো ভঙ্গুর এবং নজরদারির মধ্যে রয়েছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, ভারতের আরও একটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে তার দেশের বিমান বাহিনী। নতুন করে ভূপাতিত হওয়া যুদ্ধ বিমানটি ভারতের মিরাজ দু হাজার। বিমানটি ছয় থেকে সাত মে রাতে কাশ্মীরের পামপুর এলাকায় গুলি করে নামানো হয়। এ নিয়ে মোট ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হলো চলমান উত্তেজনার মধ্যে।